পাকা আম খেতে ভালোবাসে না এমন হয়তো কেউ নেই। আর এইভাবে একবার বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে পাকা আমের সন্দেশ বানিয়ে দেখতে পারেন, যা মিষ্টি দোকানের থেকে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর বানানো একেবারেই সহজ, যে কেউ বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের এই পাকা আমের সন্দেশটি বানানো শুরু করা যাক। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। প্রথমে আমি এখানে দুটো পাকা হিমসাগর আম নিয়েছিলাম। খোসাটা বাদ দিয়ে আমগুলোকে ঠিক এরকমই তুলে নিতে হবে। তারপর একটা মিক্সির জার নিতে হবে। মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। আমের পাল্পটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বড় সাইজের প্লেট নিয়েছি, তার মধ্যে 200 গ্রামের মতন ছানা দিয়ে দিলাম। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছিলাম, ভিনিগার দিয়ে কাটিয়ে ছানা করে নিয়েছিলাম। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম যাতে কোনো রকমের টক ভাব না থাকে। ছানাগুলোকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারে নরম হয়ে যায় আর কোনো রকমের দলা না থাকে। ঠিক এইভাবেই ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে। প্রায় 5 মিনিট ভালো করে মেখে নিয়েছিলাম। এবার ছানার মিশ্রণটা এক সাইডে রেখে দিলাম। একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি পুরো ম্যাঙ্গো পাল্পটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 100 গ্রামের মতন চিনি। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, তাহলেই কিন্তু চিনিগুলো মেল্ট হয়ে যাবে আর মিশ্রণের কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে যাতে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে না যায়। প্রায় 3-4 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন মেখে রাখা সমস্ত ছানাটাই দিয়ে দিতে হবে আর ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ছানাগুলোর দলা না পাকিয়ে যায় বা কোনো রকমের দলা না থাকে। তার জন্য ঠিক এইভাবে লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা আবারও লোতে করে দিতে হবে। আর এর মধ্যে দিতে হবে 100 গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিষ্টিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধ না থাকলে আপনারা গুঁড়ো দুধের জায়গায় খোয়া ক্ষীরও দিতে পারেন। তবে খোয়া ক্ষীরটা খুব সহজে দোকানে পাওয়া যায় না, তাই গুঁড়ো দুধটা যেহেতু খুব সহজে পাওয়া যায় তাই আমি গুঁড়ো দুধ দিয়েই বানানো দেখালাম। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে তারপরে মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে ঘন করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। এইভাবে 7 থেকে 8 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ থেকে আর বেশি ঘন করার দরকার নেই, তাহলে আবার মিষ্টিগুলো শক্ত হয়ে যেতে পারে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিশ্রণটাকে যে কোনো একটা প্লেটের মধ্যে নামিয়ে সেট করতে হবে।
এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর বাটার পেপার দিয়েছিলাম, অল্প করে একটু ঘিও ব্রাশ করে রেখেছিলাম। এখন পুরো মিশ্রণটাই আমি স্টিলের প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে গরম অবস্থায় ছড়িয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা কিন্তু জমাট বেঁধে যেতে পারে। তাই গরম অবস্থায় খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে 3-4টের মতন পেস্তা নিতে হবে। আর পেস্তাটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে উপরে দিয়ে দিতে হবে, এতে মিষ্টিটা দেখতে বেশ ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিতে পারেন। তারপর পেস্তার গুঁড়োগুলোকে ভালো করে আটকে নিতে হবে। এখন 1 ঘন্টার মতন রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 1 ঘন্টা রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। দারুণ স্বাদের মিষ্টি একেবারেই রেডি। আপনারা ফ্রিজে রেখেও সেট করতে পারেন, আর না হলে রুম টেম্পারেচারে রেখেও সেট করতে পারেন। যখন ঠান্ডা হয়ে যাবে প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে, লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের পাকা আমের সন্দেশ।
কোনো রকম কেমিক্যাল বা জিলেটিন ছাড়া এইভাবে বাড়িতেই পাকা আমের জেলি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর এইভাবে ব্রেডের ওপরে অল্প করে জেলি ছড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খুব সহজে 2-3টি উপকরণ দিয়ে বাড়িতে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আমি যে পরিমাণের জেলিটা রেডি করছি সেখানে কিন্তু দুটো আমের প্রয়োজন, আর আপনারা যে কোনো ধরনের পাকা আম নিতে পারেন। এখানে আমি হিমসাগর নিয়েছি। এইভাবে পাকা আমের খোসাটা বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নিতে হবে। তারপরে মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এখন এই আমের পাল্পটাকে এক সাইডে রেখে দিতে হবে। একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিতে হবে মেজারিং কাপের হাফ কাপের মতন জল, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন চিনি। এবার জ্যাম বা জেলি বানানোর সময় চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়, তবে যেহেতু আমি বাড়িতে পাকা আমের জেলি বানাচ্ছি তাই চিনির পরিমাণটা খুব বেশি দিলাম না। তবে আপনাদের যদি মনে হয় আরও বেশি চিনির প্রয়োজন তাহলে দিতে পারেন। খুব ভালো করে চিনিগুলো মিশিয়ে নিয়েছিলাম, মেল্ট হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। এবার আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। আর এখানে মেজারিং কাপের 1 কাপের মতন আমের পাল্প হয়েছিল, পুরোটাই দিয়ে দিলাম। আর খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এইভাবে 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে আর মিশ্রণটা একটু ঘন আর চিটচিটে হচ্ছে, ঠিক ততক্ষণই রান্না করতে হবে। আর মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে যাতে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে না যায়। এখন আমি আপনাদের প্রায় 7-8 মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
আর এইভাবে মিশ্রণটা ওপর থেকে নিচে ফেলে একবার দেখে নিতে হবে। যখনই কালারটা ঠিক এরকমই ট্রান্সপারেন্ট হয়ে যাবে তার মানে বুঝে নিতে হবে পাকা আমের জেলি একেবারেই রেডি। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে। 1 চামচের মতন ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনিগার দেওয়ার কারণে জেলি বহুদিন ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। তারপরে গরম অবস্থায় যে কোনো বয়ামের মধ্যে এইভাবে কিন্তু ঢেলে ঠান্ডা করে নিতে হবে। রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে আপনার নর্মালেও রাখতে পারেন, আর না হলে ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। দারুণ স্বাদের পাকা আমের জেলি একেবারেই রেডি। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই পাকা আমের জেলির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ।